সে কি তোমাকে অবহেলা করছে? তুমি কি তাকে নিজের সব কিছু ভেবে ফেলেছ? তাকে ছাড়া একটা দিন কল্পনা করতে পারো না? আর সে হয়তো তোমার মেসেজ দেখেও রিপ্লাই করে না, তোমার ভালোবাসা নিয়ে খেলে, তোমাকে অবহেলা করে এমনভাবে যেন তুমি কোনো দিন তার জীবনে ছিলেই না। যদি এমন হয়, তাহলে এখন এই ৭টি সত্যি মনে রাখো। বন্ধু, যদি তুমি এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে আজকের কথা শুধু শুনোই না, মনে রাখো, কারণ আজকের পর আর আগের তুমি থাকবে না। ১. অবহেলা বোঝা শেখো। তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে তাকে সুপ্রভাত দাও, আর সে বিকেলে রিপ্লাই দেয়, তাও শুধু একটা ইমোজি। তুমি তার জন্মদিন, তার পছন্দ, তার ব্যথা সব মনে রাখো, আর সে ভুলে যায় তোমার নামের বানান। তুমি যখন তাকে বলো
আমি তোমাকে মিস করি,
তখন সে বলে, হুম, ব্যস্ত ছিলাম। তুমি বুঝো সে আর আগের মতো নেই, সে শুধু তোমাকে কাছে রাখতে চায়, ভালোবাসে না। এটাই হলো অবহেলা। এটা শব্দের মধ্যে না, আচরণের মধ্যে লুকিয়ে থাকে। এটা সেই সময় যখন তুমি চুপচাপ কাঁদো আর সে বুঝেও চুপ থাকে। ২. তুমি মূল্যহীন না। তার অবহেলা তোমার দাম কমিয়ে দেয় না। তুমি আজকে ভেঙে আছো কারণ তুমি ভালোবাসতে জানো। তুমি নিজের সব দিয়ে তার পাশে থেকেছ, কিন্তু সে সেটা বুঝেনি। এই সত্য তোমার ব্যর্থতা নয়, তার সীমাবদ্ধতা। তুমি শুধু একটা উত্তর চাওনি, তুমি চেয়েছিলে একটা অনুভব, একটা ভালোবাসা। তুমি যা দিয়েছ তা অনেক, আর সে তা নিতে জানে না। তোমাকে হালকা করে দিয়েছে বলে তুমি হালকা না। তোমার হৃদয় ভাঙা, কিন্তু তুমি ছোট না। ৩. যখন সে দূরে সরে যায়, তখন তুমি নিজেকে শক্ত করো। কিন্তু তুমি তা না করে তুমি ভাবো যে তাকে ছাড়া আমি কিছুই না। সে তোমার চোখে চোখ রাখে না, অথচ তুমি তাকিয়ে থাকো সারা দিন। বন্ধু, এটা বন্ধ করো। যখন সে দূরে সরে যায়, তখন নিজের ভিতর থেকে তৈরি হও, নিজেকে গড়ো, শরীর গঠন করো, জ্ঞান অর্জন করো, লক্ষ্য ঠিক করো, নিজের পরিচিতি বানাও। একদিন সে তোমাকে খুঁজবে। তখন তুমি এমন এক জায়গায় থাকবে যেখানে তার আসার দরজা থাকবে না। ৪. ভুল কিছুর পিছনে আর সময় দিও না। তাকে নিয়ে আর ভেবো না যে তোমার গুরুত্ব বোঝে না। সে এখন তোমার মেসেজ দেখেও প্রতিক্রিয়া দেয় না, তবুও তুমি তার স্ট্যাটাস দেখো, প্রোফাইল চেক করো, তার জন্য অপেক্ষা করো। বন্ধু, থামো। তোমার সময়, তোমার ভালোবাসা এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। সেটা শুধু তাকেই দাও যে তোমার নাম শুনলেই খুশি হয়, যে তোমাকে দেখতে না পেলে অস্থির হয়ে যায়। তাকে প্রমাণ করতে যেও না তুমি কতটা ভালো। নিজেকে প্রমাণ করো তুমি নিজের জন্য কতটা প্রয়োজনীয়।
5, নিজেকে ভালোবাসো। তুমি আয়নায় নিজেকে দেখো, তুমি জানো তুমি খারাপ নও। তুমি সেই একজন মানুষ যে কারো জন্য নিজেকে ভেঙে দিতে পারে। এই পৃথিবীতে এমন মানুষ কম। তুমি নিজেকে ভালোবাসো না বলেই তার অবহেলা তোমাকে এতটা পোড়ায়, এতটা কষ্ট দেয়। আজ থেকে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের যত্ন নাও, নিজেকে সম্মান করো, নিজেকে নতুন করে তৈরি করো। তোমার ভিতরে এমন এক আগুন জ্বালাও যা দেখলে কেউ তোমাকে অবহেলা করতে সাহস না পায়। 6, একদিন সে ফিরে আসবে, কিন্তু তখন তুমি অন্য মানুষ। হ্যাঁ, সে একদিন ফিরে আসবে। তখন হয়তো কেউ তাকে বলবে, তুমি কি জানো সে এখন পুরো বদলে গেছে। সে তখন তোমার ছবি দেখবে, তোমার সাফল্য শুনবে আর নিজেই মনে মনে আফসোস করবে। কিন্তু তখন তুমি আর আগের মতো থাকবে না। তুমি তখন এমন শক্ত হয়ে যাবে যেখানে তার অনুপস্থিতি তোমার আর দুর্বলতা নয়। তুমি এমন একজন হবে যাকে আর কেউ হারাতে চাইবে না। 7, এখন সময় নিজের জন্য দাঁড়াবার। বন্ধু, সময় এসেছে, চোখ মোছো আর একবার আয়নায় তাকাও। তুমি যাকে ভালোবেসেছিলে সে তোমাকে বদলে দিয়েছে, তাকে দোষ দিও না, তাকে ধন্যবাদ দাও, কারণ তার অবহেলাই তোমার শক্তি হয়ে উঠবে। আজ থেকে লেট নাইট ক্রাইং বন্ধ। আজ থেকে নিজেকে প্রুফ করা শুরু করো, কারণ তুমি সেই মানুষ যার ভিতরে ভালোবাসার থেকেও অনেক বড় কিছু আছে, আত্মমর্যাদা। শেষ কথা, এই জীবন, এই যন্ত্রণা, এই চোখের জল সবই বদলে যাবে, শুধু তুমি হাল ছেড়ো না। যে অবহেলিত হয় সেই একদিন মানুষকে শেখায় ভালোবাসা কি, সম্মান কি, আর কিভাবে নিজেকে গড়ে তুলতে হয়। তুমি পারবে, তুমি জিতবে, আর তুমি একদিন এমন জায়গায় দাঁড়াবে যেখানে সবাই বলবে, এই মানুষটা একদিন অবহেলিত ছিল, আজ সে একজন প্রকৃত মানুষ। আজকের কথাগুলো যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে বলবে, এই মুহূর্ত থেকে আমি নিজেকে পরিবর্তন করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।